ক্রিকেট ইতিহাসের পাতা উল্টালে এমন কিছু নাম পাওয়া যায় যাদের পারফরমেন্স ছিল অনবদ্য, মাঠে তারা ছিলেন দুর্দান্ত, কিন্তু ক্যারিয়ারের গল্পটা যেন এক অনন্ত বেদনায় মোড়ানো। দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার সেই তালিকার একেবারে শীর্ষে। তার ব্যাটে ঝড় ওঠে, রেকর্ড বুক কাঁপে, কিন্তু ম্যাচ শেষে বিজয়ের হাসিটা থেকে যায় অধরা। বারবার দলের বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে লড়াই করেছেন, তবুও ম্যাচ শেষে মাথা নিচু করে মাঠ ছাড়তে হয়েছে তাকে। আর তাই ক্রিকেটের মঞ্চে মিলার হয়ে উঠেছেন এক ট্র্যাজিক হিরো। t twenty বিশ্বকাপের ফাইনালে ভারতের বিপক্ষে হারের পর কান্নায় ভেঙে পড়েছিলেন মিলার। ম্যাচ শেষে বলেছিলেন, এটা খানিকটা নির্মম, কিন্তু এটাই জীবনের নিয়ম। সেই নির্মম নিয়মই যেন তার ক্যারিয়ারের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ভাগ্য বদলায়নি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। নিউজিল্যান্ডের বিপক্ষে তিনশো তেষট্টি রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ডেভিড মিলার একাই লড়েছেন। আরও একটা বার দলের বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে যান। ইনিংসের শেষ বলে কাইল জেমিসনের করা ডেলিভারিতে লং অফে ঠেলে দিয়ে দুই রান নিতেই উদযাপন করেন চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি। ব্যাট উঁচিয়ে জানান দেন নিজের উপস্থিতি, আর সেই সেঞ্চুরি উৎসর্গ করেন সদ্যজাত সন্তানকে। তবে মিলটা ওই একই জায়গায়, বরাবরের মতোই ব্যর্থ হলো তার দল। চোকার্স তকমাটা মোছা গেল না দক্ষিণ আফ্রিকার পাশ থেকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির শতক হাঁকিয়েও তাই ডেভিড মিলার হয়ে গেলেন উপন্যাসের ট্র্যাজিক হিরো।
আলোর পথে নতুন দিশায়।
মিলারের জন্য এ ধরনের হৃদয় বিদারক পরাজয় নতুন কিছু নয়। দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে একান্ন বলে ছাপ্পান্ন রান করেছিলেন, তবুও হেরেছিল দক্ষিণ আফ্রিকা। দুই হাজার পনেরো বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে আঠেরো বলে উনপঞ্চাশ রানের ঝড়ো ইনিংস খেলেও দলের বিদায় এড়াতে পারেননি। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ, চব্বিশ সালের t twenty বিশ্বকাপের ফাইনাল কিংবা পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি, বারবারই একই গল্প। আর এখানেই দুর্ভাগ্যের এক বিশ্ব রেকর্ড করেন ডেভিড মিলার। আইসিসির ওয়ানডে ইভেন্টে নকআউট ম্যাচে দুবার সেঞ্চুরি করেছেন তিনি, আর দুবারই হেরেছে তার দল। আর কোনো ক্রিকেটারকে দুইবার সেঞ্চুরি করে দুইবারই বিদায় নেবার ভাগ্যবরণ করতে হয়নি। অবশ্য দুর্ভাগ্য বিবেচনায় ডেভিড মিলার পাশে পাচ্ছেন শ্রীলঙ্কান গ্রেট সনাথ জয়সূরিয়াকে। আইসিসি ইভেন্টে নকআউট ম্যাচে দল হেরে গেলেও তিনবার করে দলীয় সর্বোচ্চ স্কোরার ছিলেন জয়সূরিয়া এবং মিলার। পুরো দলের সাপেক্ষে এমন দুর্ভাগ্য রেকর্ড কেবল এই দুইজনেরই। ক্রিকেটের এই মঞ্চে সাতষট্টি বলে সেঞ্চুরি করে অন্য রেকর্ডও জুটেছে ডেভিড মিলারের। আইসিসি নকআউট পর্বের ম্যাচে কমপক্ষে তিনশো রান করেছেন এমন খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি গড় প্রোটিয়া এই ব্যাটারের। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের পর নকআউট ম্যাচে তার গড় একশো তেপ্পান্ন। এরপরেই আছেন পাকিস্তানের সাইদ আনোয়ার, তার গড় একশো আঠাশ দশমিক তিন তিন। আর কোনো ব্যাটারেরই একশো এর বেশি গড় নেই এই মঞ্চে।
ডেভিড মিলারের গল্পটা যেন এক মহাকাব্যিক ট্র্যাজেডি। তিনি লড়াই করেন, প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেন, কিন্তু দল যখন ভেঙে পড়ে তখন তার শতকও মূল্যহীন হয়ে যায়। তবু মিলার থেমে যান না। হয়তো পরের ম্যাচে আবারও মাঠে নামবেন, আবারও দক্ষিণ আফ্রিকাকে জয়ের পথে নিয়ে যেতে চেষ্টা করবেন। Najmus Sakib, on field.